রেডি? আমরা আসছি বর্তমানে কি মোহন ভাই, এটা রোহা
রোহা মাল এই
মেসার্স মা বাবার দোয়া fruit garden nursery and agro farm. এটা আসলে মূলত আমাদের রোহাতেই হয়েছে, বিশাল বড় জায়গা নিয়ে। আহ, এখানে নানান ধরনের গাছ আছে, মালটা গাছ, আঙ্গুরের বাগান, বলতে গেলে আন্তর্জাতিক যে গাছগুলা এগুলা আছে, ভালো ভালো গাছ আছে, ফলনশীল, বারো মাসি আম, আমড়া, লেবু সবকিছু পাওয়া যায়। মোহন ভাই, আপনি কি মনে করতেছেন?
এই মালটা বাগান শুধু চট্টগ্রাম থেকে লোক, ওদিন চট্টগ্রাম থেকে লোক এসে দেখে যা, এটা একমাত্র শেরপুরের ঐতিহ্যবাহী একটা মালটা বাগান, যে বাগানে এই রোহাই শেরপুরের ঐতিহ্য এটা।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা আমাদের রোহাতেই তো হয়েছে, তাই না? রোহা আসলে হুম
আজ এটা গর্ব।
পানি দেখো,
এই মানে মানে
এটা আমাদের গর্ব অবশ্যই। আমাদের রোহাতে এত বড় একটা প্রজেক্ট নিয়েছে, প্রজেক্টটা আসলে বিশাল বড় একটা এরিয়া, যা বলার বাইরে, প্রায় বোধহয়
বিশ একর জমির উপরে, বিশ একরের উপরে জমিন আছে।
বিশ একর। হ্যাঁ, বিশ একর, বিশ একর জায়গা।
এরপরে এর চেয়ে বড় বড় হলো ইয়ে কি মধুপুর, অনেক বড় বড় বলে দুইশো একর জমিন আছে, দুইশো একর।
মধুপুর ইনারি হরজত ভাই, হরজত ভাই গেছিলেন আপনি?
হরজ ভাই না জানি তো যাওয়া হয় নাই, কইছে একদিন যাওয়া লাগে, দিয়ে একদিন যাওয়া যাবো মধুপুর।
তবে আরেকটা জিনিস ভালো লাগলো সবচেয়ে, এনে আপনার প্রত্যেকটা জায়গায় আলহামদুলিল্লাহ লেখা সূরা দিয়ে দিয়েছে অবশ্যই।
উপরে ভিডিও
প্রত্যেকটা জায়গায় আলহামদুলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মানে গেটে যাইতে যাইতে সবকিছু আসলে একজন মানুষ যদি বলে বলতে পারবে সওয়াব হইব অবশ্যই, তাই না?
পানি
মোহন ভাই, এখান থেকে মালটা নিছিলেন আপনি?
মালটা মালটা খাইছি, মালটা দেশি মালটা তো।
দুই মিনিট ক্লোজ করো, দুই মিনিট হলে ক্লোজ করো।